বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের সামনে বক্তৃতা করার জন্য আসিনি। আমি তো সারা জীবন আপনাদের সঙ্গেই ছিলাম। সামনের দিনগুলোতে আমি আপনাদের সঙ্গেই থাকবো ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিয়েছেন ততদিন আমি আপনাদের সঙ্গেই থাকব। আমি আজকে শুধু আপনাদের দোয়া নেওয়ার জন্যই আসছি। আমি স্পষ্ট বুঝতে পারছি যে কোনো ষড়যন্ত্র না হলে ইনশাআল্লাহ তাআলা আজিজ আবার আমাদের প্রিয় সংগঠন জামাত আবার ক্ষমতাসীন হবে ইনশাআল্লাহ। তবে যারা ষড়যন্ত্র করতে চায়, যদি করতেই পারে, করতে চায়, তাহলে তারা টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এবং আমার চূড়ান্ত কথা হলো এই, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর দ্বীনের উপরেই আমরা কায়েম থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক এনায়েত করুন। এই সংক্ষিপ্ত কথা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার শেষ কথা, আমাদের প্রিয় নেতা ডাক্তার সাহেব, আমাদের এই জামাতের আমির, ওনার বক্তব্য না শুনে আপনার কেউ যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী পাইকগাছাবাসী, সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চলের পরিচালক, সাতক্ষীরার নয়নের মণি, বিশিষ্ট আলেমে দ্বীন মুহাদ্দিস আব্দুল খালেক। আমি মোহতারামকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ রাখছি।
তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহতী পথসভার জনাব সভাপতি, স্টেজে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, সাবেক এমপি, গণমানুষের নেতা জনাব অধ্যক্ষ শাহ্ মুহা: রুহুল কুদ্দুস, আপনাদের প্রিয় নেতা কেন্দ্রীয় কর পরিষদের সদস্য জনাব মাওলানা আবুল কালাম আজাদ, জেলা আমির জনাব মাওলানা ইমরান হোসাইন সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, দায়িত্বশীলগণ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রাণ প্রিয় কর্মী ভাইরা এবং সাথীগণ, বক্তব্য রাখবেন সম্মানিত আমির জামাত, সম্মানিত সেক্রেটারি জেনারেল, তারা আমাদের নিকটে এসে এসে গেছেন। আমি কয়েকটি কথা আপনাদের সামনে বলতে চাই। বন্ধুগণ, জালেমদের সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জুলুম করে আমি ওয়াদা করছি তাদেরকে আমি ধ্বংস করবই করব। লা নুহলিকা লা নুহলিকান্না জালিমিন, আমি জালেমদেরকে অবশ্য অবশ্যই ধ্বংস করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ষড়যন্ত্রে এবং তাদের পাপের মাধ্যমেই তারা দুনিয়া থেকে, বাংলা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। সামনের বাংলাদেশ, এই দেশটাকে গড়ার দায়িত্ব এখন আপনাদের, আমাদের। এ দেশকে গড়তে হবে। আমরা রক্ত দিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা হাত দিয়েছি, চোখ দিয়েছি, পা দিয়েছি। আপনাদের নামে লক্ষ লক্ষ মামলা, জুলুম এবং নির্যাতন এই পাইকগাছার মাটিতেও বহু শহীদরা এখানে ঘুমিয়ে আছেন। পাইকগাছার মাটি জামাত ইসলামী বাংলাদেশের দিকপাল, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যারা মরহুম আলহাজ শামসুর রহমান সাহেবের এটা পূর্ণভূমি এই পাইকগাছা। এই পাইকগাছা ইসলামী আন্দোলনের জন্য অনেক এগিয়ে। আগামী দিন যেটা আমাদের সামনে আসছে, এই দিনে আমাদের সোনালী সূর্য, নতুন সূর্য উদিত হবে আপনাদের নেতৃত্বে, এটা আমরা বিশ্বাস করি। বাতিল চেয়েছিল তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে, কোরআনকে নিভিয়ে দিতে, কিন্তু তারা পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাওহীদ কি আমানত সিনো মে হায় হামারে, আসা নেহি মিটানা নাম ও নিশা হামারা। তাওহীদের আমানত আমাদের সিনার ভিতরে লুকায়িত আছে, অত সহজ হবে না, সহজ হবে না এই আমানত আমাদের বুকের থেকে দূরে সরিয়ে ফেলার, এটা কোনোদিন সম্ভব হবে না। আল্লামা ইকবাল বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, সো বার কর চুকা হ্যায় তো ইমতিহা হামারা। হে আসমানের মালিক, বাতিলের সামনে আমরা কখনো মাথা নত করি নাই, তুমি শতবার পরীক্ষা নিয়েছ, আমরা প্রতিবারই পরীক্ষিত হয়েছি, আমরা প্রমাণ করেছি যে বাতিলের সামনে আমরা মাথা দিতে পারি, কিন্তু বাতিলের সামনে আমরা আমাদের কি আমাদের সের ঝোঁকাতে পারি না, আমরা পরাজিত হতে পারে না, এটাই হচ্ছে আমাদের স্লোগান। বন্ধুগণ, রক্ত আমরা দিয়েছি, প্রয়োজনে দিন কায়েমের জন্য যতটা ত্যাগ এবং কোরবানি লাগে সেই ত্যাগ এবং কোরবানি নিয়ে আপনারা এবং আমরা দাঁড়িয়ে আছি। রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ত্যাগ এবং কোরবানি নিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের এই মহান কাফেলায় আমাদেরকে শরীক করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের স্লোগান হচ্ছে আল্লাহু ইলাহুনা, আল্লাহ হচ্ছে আমাদের সার্বভৌম মা ক্ষমতার মালিক। মুহাম্মাদুন নবিউনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের নেতা, তিনি আমাদের নবী। ওয়াল কাবাতু কিবলাতুনা, কাবা হচ্ছে আমাদের কিবলা। ওয়াল কোরআনু কিতাবুনা, কোরআন হচ্ছে আমাদের কিতাব। বন্ধুগণ, আসুন এই স্লোগান নিয়ে আমরা সামনে এগিয়ে যাই। আমরা কোনো ব্যক্তির তন্ত্র এবং মন্ত্র, কোন গোষ্ঠীর তন্ত্র এবং মন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করি না। আমরা আন্দোলন করি আল্লাহর কালামকে, আল্লাহর কিতাবকে ক্ষমতায় বসানোর জন্য, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আমরা কোনো আমাদের দলের নিজস্ব কথাকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করি না। আমরা চাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য। আসুন কোরআনের এই পয়গামকে আমরা আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বত্র আমরা এটাকে কায়েম করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের এই মহান কাফেলায় জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।
আর একটু বলেন, মোবারক সাহেব এখনো পৌঁছায়নি, মোবারক সাহেব এখনো পৌঁছায়নি।
আমি আমি
তারপরে মোবারক সাহেবের বক্তব্য।
স্লোগান দেন, পরে হবে অবশ্যই যে এই জন্য আমির জামায়াত আমাদের মাঝখানে হাজির হয়েছেন, এখন স্লোগান দিচ্ছেন আমাদের নেতৃবৃন্দ।
নারায়।